একসময় গ্রাম বাংলার পথে প্রান্তরে, জমির আইলে, পুকুর পাড়ে আর ঝোপঝাড়ে দেখা মিলত ছোট সবুজ এক ফল, ফটকা। অনেকের কাছে ফুটকি, কারো কাছে বন ট্যাপারি, আবার কোথাও রসভরি নামেও পরিচিত এই ফল ছিল গ্রামীণ শৈশবের এক অবিচ্ছেদ্য অংশ। কপালে কিংবা হাতের তালুতে চেপে পটপট শব্দ করে ফাটানো এই ছোট্ট খেলাই ছিল শিশু কিশোরদের খুনসুটির সবচেয়ে বড় আনন্দ। আজ সময় বদলেছে, বদলেছে প্রকৃতি, বদলেছে গ্রামীণ জীবন। কীটনাশকের ব্যবহার, ঝোপঝাড় উজাড় আর পতিত জমি কমে যাওয়ায় ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এই চেনা গাছ। নতুন প্রজন্মের অনেকেই আজ ফটকা ফলের নাম পর্যন্ত জানে না। শুধু খেলায় নয়, একসময় এই ফল ও গাছের ছিল ভেষজ গুরুত্বও। চোখের দৃষ্টি ভালো রাখা থেকে শুরু করে হাঁপানি ও শ্বাসকষ্টের ব্যবহারের কথা বলতেন গ্রামীণ চিকিৎসকেরা। আজ সেই ফটকা ফল আর শৈশবের খুনসুটির স্মৃতি হয়ে রয়ে গেছে শুধু গল্পে আর নস্টালজিয়ায়। প্রকৃতির সঙ্গে হারিয়ে যাচ্ছে আমাদের শৈশবের এক টুকরো আনন্দ।